পিসিওডি বর্তমানে আমরা একটা বার্নিং ইস্যু বলতে পারি। কম বয়সী তরুণী থেকে শুরু করে অ্যাডাল্ট ফিমেল যারা রয়েছে সবারই কিন্তু কম বেশি এই পিসিওডি হতে আমরা দেখতে পাচ্ছি।
হচ্ছে।
পিসিওডির এন্টায়ার টার্মটা একটু জানতে চাই এবং পিসিওডি আসলে কি সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমরা আসলে একটি যুগে বাস করছি যে আমাদের জীবনটা খুব কমফোর্টেবল, আরামদায়ক। মানে আমরা বসে বসেই সমস্ত ইনফরমেশন জানতে পারছি, বসে বসে কারো কারো ক্ষেত্রে আমরা অফিস করতে পারছি, পড়াশোনা করতে পারছি মোবাইলে, ল্যাপটপে।
হুম হুম
ইভেন আমাদের কেনাকাটার জন্য অনলাইন শপিং আছে, আমাদের মার্কেটে যাওয়া লাগছে না, খাবারের জন্য অর্ডার করলেই চলে আসছে। তো এই যে কমফোর্ট, এবং পলিসিস্টিক ওভারি হচ্ছে তেমনই একটি জটিলতা যেটি আমাদের জীবনের কমফোর্টের জন্য হচ্ছে, আরামের জন্য হচ্ছে। তো পিসিওডি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, আর পিসিওএস এটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটি আসলে কয়েকটি সমস্যার একটি সম্মিলিত রূপ, এই জন্য এটিকে সিনড্রোমও বলা হয়।
আচ্ছা।